আজকে দোল উৎসব, কিন্তু আমরা একটা ছবি দেখাবো যেখানে দেখা যাচ্ছে কুণাল ঘোষ দোল খেলছেন না, তিনি কিন্তু খেলছেন ক্রিকেট। সেই ছবিটা একবার দেখুন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি দেবরাজ হালদার। দেবরাজ, তোমার কাছে আসবো। আজকে দোল উৎসব, কিন্তু দোল উৎসবে একটা অন্য ছবি আমাদের চোখে পড়লো। কুণাল ঘোষ তিনি দোল না খেলে তিনি কিন্তু খেলছেন ক্রিকেট। সেই ছবিটা যদি একবার দেখাও।
একদম রাজনীতির আঙিনা ছেড়ে কিন্তু এবার খেলার ময়দানে কুণাল ঘোষ এবং রাজনৈতিক কুটকচালি প্রায় সব দিনই চলে এবং বিরোধীদের চোখা চোখা প্রশ্নের কড়া কড়া প্রতিক্রিয়া আমরা সবসময় কিন্তু কুণাল ঘোষকে দিতে দেখি এবং এক্ষেত্রে কিন্তু আজকের কুণাল ঘোষ কিন্তু সম্পূর্ণ অন্য মেজাজে এবং ব্যাট হাতে বল করছেন এবং অন্যদিকে ব্যাটে চার ছয় কিন্তু বারবার হাঁকাচ্ছেন।
হুম।
তবে রাজনীতির চার চার ছয় থেকে খেলার ময়দানের চার ছয় কতটা মানে প্রাসঙ্গিক এবং কতটা সচ্ছল কুণাল ঘোষ, কুণাল ঘোষের কাছ থেকে সরাসরি জানবো। তবে রীতিমতো কিন্তু কুণাল কুণাল ঘোষ কিন্তু একটা অন্য মেজাজে, মানে সব সময় যেরকম আমরা দেখি যে প্রায় রাজনীতিবিদদের মতন বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিরোধীদের চোখা চোখা প্রশ্নের উত্তর দিচ্ছে, কখনো প্রতিক্রিয়া দিচ্ছে, সে জায়গা থেকে ব্যাট করছেন কুণাল ঘোষ এবং সে জায়গা থেকে হোলির দিনে এটা অন্য একটা খোশ মেজাজে এবং অন্য রকম কিন্তু মাত্রা রাখছে। কি বলছেন কুণাল ঘোষ? কুণাল ঘোষের সঙ্গে একটু শোনার চেষ্টা করবো কি বলছে।
লুচি আলুর দমটা হয়ে গেছে, বাকিটা তারপর হবে।
তুমি দেখতে পেলে যে কুণাল ঘোষ কিন্তু কুণাল ঘোষ কিন্তু অত্যন্ত ব্যস্ত এবং একধারে যখন রং খেলছে অন্যদিকে কিন্তু তিনি কিন্তু খোশ মেজাজে কিন্তু সকলের সাথে ক্রিকেট খেলছে। কুণাল ঘোষকে আজকের পাশে পেয়েছে এবং কুণাল ঘোষের সাথে ক্রিকেট খেলছে, কেমন লাগছে?
দারুণ লাগে দাদাকে পেয়ে সবসময়, কারণ দাদা তো সবসময় ব্যস্ত থাকে। এই কিছু ছুটির দিনে যখন দাদাকে পাই খুব আনন্দ করি দাদাকে নিয়ে, এবং দাদাও খুব আমাদের সাথে আনন্দ করে।
আজকে তো দাদাকে সব মানে সব সময় তো অন্য মানে খুব ব্যতিব্যস্ত থাকে, আজকের একদম হাতের নাগালে পেয়েছো, ও তো কেমন ভাবে অনুভব করছো এবং কেমন ভাবে উপভোগ করছো আজকের দোলটাকে?
দোলটা তো সবসময় তো আসে না, এই বছরে একবার খুব আনন্দ করি এবং দাদাও সারাক্ষণ আমাদের সাথে থাকে, পাশে থাকে এবং সবসময় এই ব্যাট বল খেলাধুলা নিয়ে দাদা থাকে, ঠিক আছে। তার মধ্যে তো আছেই রাজনীতি।
একদমই সবসময় কিন্তু রাজনীতির কুটকচালিতে থাকা হয়, কিন্তু এবার কিন্তু কুণাল ঘোষ কিন্তু ব্যাট হাতে বল হাতে কিন্তু কার্যত কিন্তু একদম চার ছয় হাঁকাচ্ছে। সেই জায়গা থেকে বিভিন্ন সময় আমরা দেখেছি যে কুণাল ঘোষ কিন্তু বিভিন্ন সময় রাজনীতিবিদদের প্রায় চোখা চোখা প্রশ্নের উত্তর দেন এবং সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ কিন্তু অন্য মেজাজে কুণাল ঘোষ। তুমি দেখবে যে যারা কিন্তু একদম পাড়ার ছেলেরাও কিন্তু উপস্থিত রয়েছে, যারা কিন্তু কুণাল ঘোষকে সরাসরি কাছ থেকে পাচ্ছে এবং সে জায়গাতে কুণাল ঘোষের ব্যাট বল হাতে কেমন ভাবে লাগছে? কেক তো একদম নতুন।
দারুণ দারুণ দাদা আমাদের চিরকালই এখানে দোলের পর আমরা প্রভাত ফেরির পর খেলাটা করি, কারণ দাদাও থাকে। প্রত্যেক বছরই এটা অর্গানাইজ হয় আমাদের পাড়াতে, পাড়া ক্রিকেট হয়। দাদা এই পাড়া ক্রিকেটে আমাদের সবাই সিনিয়র জুনিয়র আমরা সকলেই মিলে এই খেলাটা উপভোগ করি, দোলটাকে উপভোগ করি।
সেই জায়গা থেকে কুণাল ঘোষকে একদম কাছাকাছি পাচ্ছ এবং সেই জায়গা থেকে একদম ব্যাট বল হাতে, এবং এটাই তো একদম অভিনব। দোলের দিনে কি এটা নতুন উবরি পাওয়া?
না, এটা নতুনভাবে কিছু নয়, আমরা বাচ্চা থেকে দাদাকে দেখছি এখানে, আমরা একসাথে অনেক দিন বহু বছর ধরে খেলা। এটা ছোটোবেলাতে দাদার সাথে খেলাধুলা, দাদা খেলার প্রতি খুব আগ্রহ, আর বিশেষ করে পার্টিকুলার এই দিনটা উনি খুবই মানে স্পোর্টসের পুরো টাইমটা এখানে পুরো এক্সপেন্ড করে। আর এটা আমরা বাচ্চা থেকেই খেলাধুলা একসাথে করতাম। আর আজকের দিনটা তো সারাক্ষণ এই স্পোর্টসের মধ্যেই আমরা থাকি। সকালে প্রভাত ফেরি অনুষ্ঠান শেষ হওয়ার পর এখন কন্টিনিউ খেলা চলবে। এটা আমাদের প্রত্যেক বছরেরই ইয়ে।
একদমই দেখতে পাচ্ছি যে কুণাল ঘোষ কিন্তু একদম খোশ মেজাজে কিন্তু ক্রিকেট খেলছে এবং সেই জায়গা থেকে আমি জিজ্ঞেস করবো, দাদা রাজনীতির ময়দান থেকে আবার খেলার ময়দান,
না না, এটা তো পাড়ার ব্যাপার। এবং দোলের দিন প্রত্যেক বছরই আমরা প্রথমে সকালে প্রভাত ফেরি করি এবং তারপরে আমাদের একটা পাড়া ক্রিকেট হয়, সবাই আসে, সবাই খেলে, এইসব।
এটা কি জনসংযোগের একটা অন্য একটা মাধ্যম?
না না, একে এইসব এটা পাড়ার ছেলে পাড়ায় যখন মেশে সে জনসংযোগ ভাবে না।
আজকের কি কোনো রাজনীতির কথা না, আজকে শুধু খেলা।
আজকে শুধু খেলা, আজকে প্রভাত ফেরি, বাচ্চাদের নিয়ে ঘোরা, এলাকায় এই পাশ ওপাশ রাস্তা, গান, বসন্তের গান, আবির খেলা, তারপরে এই পাড়া ক্রিকেট।
দাদা একটা ছোট প্রশ্ন করবো যে শৈশবের দোল খেলার এখন কিন্তু অন্য রকমভাবে একদম তো হাই ভোল্টেজ, সংবাদ মাধ্যম একদিকে আপনার নজরে মানে আপনার দিকে ফোকাস করছে, ছোটোবেলার দোলটাকে কি মিস করেন দাদা?
না না, সেরম কোনো ব্যাপার নেই, পাড়ায় পাড়ার মতো। আমি পাড়ার ছেলে, এখানে আমার আমার ওই এই শহর জানে আমার প্রথম সব কিছু, তেমনি এই পাড়া জানে আমার প্রথম সব কিছু। তবে পাড়ার ছেলে পাড়ায় যখন থাকি তখন পাড়ার মতো, পাড়ার লোক আমায় বোঝে, পাড়ার লোক আমায় জানে আমার মন কোন দিকে, আমি কিসে খুশি হচ্ছি, আমি কিসে দুঃখ পাচ্ছি, আমাকে আড়াল করে রাখে। ঝড় বৃষ্টি হলে আমার জীবনে পাড়া আমায় আড়াল করে রাখে। তো সেখানেই দোলের দিন এই প্রভাত ফেরি, তারপর ক্রিকেট, এসব চলে।
আজকে তো অনেক রঙে রঙিন হয়েছেন, প্রায় হলুদ সবুজ সমস্ত রঙে, বিশেষ কোনো রঙের আবির নেওয়ার কি ইচ্ছা আছে?
না, সেরকম কিছু নেই, কারণ আমির আবির যারা মাখাচ্ছেন এটা তাদের ব্যাপার। ফলে এখানে রং সব জায়গাতেই, আর রঙের উৎসব, সেখানে তো সব রং থাকবেই।
একদমই রঙের উৎসবে সব রং থাকবে এবং সেই জায়গা থেকে কিন্তু চার ছয় হাঁকাচ্ছে কুণাল ঘোষ। এবং সরাসরি শুনলেন যে আজকের আর কোনো রাজনীতি নয়, রাজনীতির কুটকচালির বাইরে সবটাই কিন্তু খোশ মেজাজে পাড়ার ছেলে কুণাল ঘোষ, এবং তিনি কিন্তু একদম ব্যাট হাতে বল।
একদমই রাজনীতি থেকে একটু আলাদা করে আজকের দিনটা, দোলের দিনটা ছুটির মেজাজে কাটাচ্ছেন কুণাল ঘোষ। সেই ছবি কার্যত আপনারা দেখলেন, একেবারে ব্যাট হাতে ময়দানে নেমে পড়েছেন কুণাল ঘোষ, চার ছয় হাঁকাচ্ছেন রীতিমতো। আজকের দিনে দোল উৎসবে একেবারে ক্রিকেট খেলতে দেখা গেল কুণাল ঘোষকে। আপাতত তোমাকে অনেক ধন্যবাদ দেবরাজ।